গাউছিয়া কমিটি বাংলাদেশ নাঙ্গলমোড়া নয় নং ওয়ার্ড ইউনিট শাখা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে সৈয়দ সদরুদ্দিন খলিফা জামে মসজিদে ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে খতমে গাউসিয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই অক্টোবর সন্ধ্যায় অনুষ্ঠিত এই মাহফিলের সভাপতিত্ব করেন গাউছিয়া কমিটি বাংলাদেশ নাঙ্গলমোড়া নয় নং ওয়ার্ড ইউনিট শাখার সভাপতি আলহাজ শাহ আলম মেম্বার। সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম ও মাওলানা আনিসের যৌথ সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট আলেম মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈদগাহ আঞ্চলিক শাখার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মাস্টার মোহাম্মদ শফিউল আলম ও মসজিদের পেশ ইমাম মাওলানা নজরুল ইসলাম। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মুনাজাত করা হয়।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا اغفر لنا ذنوبنا ولوالدينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. مولا كريم خدا قدوس پروردگار ذات বিশেষ খালিক মালিক আল্লাহ কি হায়াত মালিক মওত মালিক মালিক আল্লাহ তুই খুদার হাজির নাজির জানি তার স্মরণ করি। ইয়া আল্লাহ, ইয়া এলাকাবাসী এ মসজিদের আল্লাহ মহল্লাবাসীর একত্রে যারা এদের মানুষের শান্তির ইয়া আল্লাহ পবিত্র আল্লাহ মিলাদ শরীফ উদযাপন করছি আর হুজুর গৌস বাগদাদের এই মাহফিল আয়োজন করছি। আল্লাহ বিশেষ করে সিন্নি শরীফ আয়োজন করছি মাহফিল আল্লাহ হুজুরের খতমে বসে শরীফ আয়োজন তালাতি ইয়া আল্লাহ আল্লাহ তকবীরাতি ইয়া আল্লাহ।